Revealed in her conversation on the following night with Dhaka University Vice Chancellor and also the provocative and aggressive remark of Awami League Secretary Obaidul Quader, the law enforcers
G, আসসালামু আলাইকুম। আমরা এখানে অপেক্ষারত আছি। আজকে Hasina শেখের মানবতা বিরোধী অপরাধের জন্য, হাজারো গুম খুনের জন্য, লুটপাটের জন্য তার বিচার হচ্ছে, বিচারের রায় রায় পাঠ চলছে। তো আমরা
and activists of Chhatra League and Jubo League attacked the protesting students at Dhaka University Club and throughout the country, inclusive of Rangpur Begum Rokeya University.
অধিকন্তু পুরা জাতি আশা করে আছে তার দৃষ্টান্তমূলক শাস্তি হবে। তার শাস্তি আর কোনো অপশন নাই, একটাই শাস্তি মানুষ চায়, সেটা হচ্ছে তার ফাঁসি, মৃত্যুদণ্ড। তার এত গুম খুন করেছে, এত হত্যা করেছে, দেশে অন্যান্য লুটপাট দুর্নীতি ওগুলা বাদই দিলাম, সে যে পরিমাণ লক্ষ কোটি ফ্যামিলিকে জ্বালিয়েছে, পরিবারগুলোকে তছনছ করে দিয়েছে, মানুষের ভোগান্তি করেছে এবং বছরের পর বছর বন্দি রেখেছে, কারো লাশ এখনও পাওয়াই যায়নি।
And in furtherance thereof, police shot Begum Rokeya University student Abu Saeed repeatedly at a close range, whereupon he succumbed to the gunshot.
ও যে পরিমাণ সে যে পরিমাণ পাপ করেছে এটা ভাষায় প্রকাশ করার মতো না।
The above mentioned conversation of Sheikh Hasina with the Dhaka University Vice Chancellor S M Masud Kamal has been examined by the experts in the C I D Forensic Laboratory, and it appears from the report of the examination that
অতএব তার শাস্তি হতেই হবে এবং সমগ্র জাতি আশা করে আছে আজকে তার এই একটা রায়ের জন্য মৃত্যুদণ্ড, অর্থাৎ ফাঁসির নিচে কোনো রায় হতে পারে না, তার জন্য ফাঁসি হতে হবে। ফাঁসি দিলেও কম হয়ে যায়, ফাঁসির চেয়েও বেশি কিছু যদি তার রায় থাক দেওয়া যেত সেটা আরও ভালো হতো।
the conversation was genuine and that the same had not been generated by artificial intelligence, A I.
আমরা সবাই আশা করছি ICT সুবিচার করবে এবং তার কাছ আইসিটির কাছ থেকে আমরা ফাঁসি চাই এবং একই সাথে তার সকল তার এবং তার পরিবারের এবং অন্যান্য তার সাংসদদের যত সাঙ্গপাঙ্গ তার আছে সকলের যে সম্পদ এবং সম্পত্তি দেশে এবং বাইরে আছে সেগুলোও বাজেয়াপ্ত করার দাবি জানাচ্ছি।
The concerned expert deposed in corroboration of the genuineness of the impugned conversation. Furthermore, we find support of such conversation in the reports of daily newspapers.
এগুলো বাজেয়াপ্ত করে দুই হাজার শহীদের পরিবার এবং পঁয়ত্রিশ হাজার যে পঙ্গু July যোদ্ধা আছে এদের পরিবারের মধ্যে বন্টন করে দিয়ে কিছুটা হলেও লাঘব যাতে করা যায় সেই চেষ্টা যাতে করতে পারে সরকার, সেটাই আমাদের দাবি।
In addition to the above, the concerned C D pen drive containing the conversation has been played in the courtroom in course of the proceedings, and thereupon the conversation linked to the gallery.
এবং আরও দাবি, তার মৃত্যুদণ্ড open স্কোয়ারে খোলা মাঠে হোক, তার ফাঁসি খোলা মাঠে হোক, সমগ্র জাতি যেন দেখে এবং সেটা টিভিতে প্রচার করা হয়।
The remarks of Sheikh Hasina in the press conference on fourteen seven twenty-four has been watched by many people in the television channel and social media.
এবং এই আইসিটির কাছ থেকে আমরা দৃষ্টান্তমূলক
Almost all the witnesses,
সাজা আশা করছি যাতে বিশ্বে এটা একটা আদর্শ হয়ে থাকে।
while reporting in the tribunal, mentioned that they watched
এবং আমরা এই আইসিটিকে চাচ্ছি বাকি সকল অপরাধের বিচার কন্টিনিউ করবে এবং আইনের শাসন প্রতিষ্ঠা কল্পে এই ICT রায় এবং বিচার ব্যবস্থা ভূমিকা রাখবে, যাতে আমাদের বিচার ব্যবস্থায় সুষ্ঠু পরিবর্তন আসে, বিচার বিভাগ স্বাধীন হতে পারে এবং জনগণ বিচার বিভাগের উপরে আস্থা রাখতে পারে।
the videos in the media. Moreover, the national daily newspaper published the said remark on fifteen seven twenty-four. The remark of Obaidul Quader was published in the news publication, sorry, over and above said inciting remark and killing and order of killing by Sheikh Hasina and the provocative remark of Obaidul
আইনের শাসন প্রতিষ্ঠা করলে আইনের শাসন যাতে জনগণ মেনে চলতে পারে, সুশাসন দরকার। অতএব আমি আবারও দাবি করছি হাসিনার ফাঁসি এবং তার সকল সম্পদ দেশে এবং বিদেশে বাজেয়াপ্তকরণ। ধন্যবাদ।